আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইতিহাসের 100 পৃষ্ঠার একটি দলগত কাজ সলভ করব। এখানে বলা রয়েছে, এখন আমরা দলগতভাবে আলোচনা করে নিচের তালিকাটি পূরণ করি। এজন্য আমরা বিদ্যালয়ের পাঠাগার থেকে শুদ্ধাচার বইটি সংগ্রহ করে নিতে পারি। এখানে খেয়াল করো, এই ছকের মধ্যে তোমাদের যা যা লিখতে হবে, যে যে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি তা লিখতে হবে। তো এখানে দেখো 2টা, 3টা, 4টা, 5টা, 6টা পয়েন্ট দেওয়া আছে। তো আমি তোমাদের 6টা পয়েন্টই এখানে দেখিয়ে দেবো, যাতে তোমাদের বইয়ের মধ্যে লিখলেই সুবিধা হয়। তো শিক্ষার্থীরা দেখে নাও, এখানে খেয়াল করো, দলগত কাজ 2 সমাধান। প্রথমে লেখা হয়েছে, যৌতুক দেওয়া ও নেওয়া সমান অপরাধ, প্রত্যেক পুরুষের উচিত যৌতুক বর্জন করা। তারপর লেখা হয়েছে, সাফল্য অর্জনে ও সীমাবদ্ধতা অতিক্রমে চর্চা বা অনুশীলনের বিকল্প নেই। শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবসের গুরুত্ব। রাজা রামমোহন রায়ের নেতৃত্বে সতীদাহ প্রথা বিলোপ ও নারী শিক্ষা বিস্তার লাভ করে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ প্রচলন ও নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়। বর্ণবৈষম্য না করে সকল মানুষ সমান এ মনোভাব সৃষ্টিতেও বিদ্যালয় ভূমিকা রাখে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকটি রয়েছে অনুশীলনী গাইডলাইন, এই ছকটি পূরণ করব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।